তো নমস্কার সবাইকে বন্ধুরা, সবাই কেমন আছো বন্ধুগণ? তো আজকে আমি এসেছি কারণ সবাই জানো আমি জেলা পরিষদে ভোটের জন্য সবার কাছে অনুরোধ জানাতে এসেছি। তো সবাই সাপোর্ট করবে, সবাই আমাকে টিপ মেরে সাপোর্ট করবে। জুড়ে বেশি জুড়ে টিপ মারার দরকার নেই, ধীরে ধীরে টিপাবে, টিপে ভোটে সাপোর্ট করবে। আর আমি একবার জিতে গেলে সবাইকে বাড়িয়ে বাড়িয়ে নিয়ে টাকা দিয়ে আসবো পঞ্চাশ হাজার করে। হ্যালো,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সামনে Election, আরো কয়েকটা দিন বাকি। তো আমি চলে আসলাম তোমাদের সামনে নেতা। তো দুদিন পরে আমি যা দাঁড়াচ্ছি জেলা পরিষদে, সবাইকে সাপোর্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মিটিংয়ে আমি আলোচনা করতে চাই, যারা যারা নতুন ভোটার ভোট দিতে উৎসুক তাদেরকে শেখানোর জন্য আমি এই মিটিংটা রেখেছি। বন্ধুরা সবাই পাশে থাকবেন এবং শিখে নেন সবাই কি করে ভোট দেবেন। প্রথম আমারটা ভালো করে দেখবেন, সুন্দর করে দেখে আস্তে আস্তে করে এখানে টিপ মারবেন।
আচ্ছা।
টিপ মারা কিন্তু একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, একটু উল্টা পাল্টা টিপ মেরে দিলেই কিন্তু বেরিয়ে পড়বে।
আচ্ছা।
সেজন্য ধীরে ধীরে টিপাবেন। প্রথম ভালো করে দেখবেন, দেখেই টিপ মারবেন। টিপ মারলে আর উল্টা পাল্টা টিপে মারলে ভাই বেরিয়ে পড়বে, তা পাক্কা। একটা বুট যাওয়া মানে অনেক লোকসান হয়ে যাবে বন্ধুরা। সেজন্য পাশে থাকবেন, বুট দেবেন, দিয়ে পঞ্চাশ হাজার করে নিয়ে যাবেন আমার কাছ থেকে। একটা ভাই ফোন করেছে, বলেছে কিনা আমার বাপ দিয়ে গেছে। হ্যাঁ, আমার বাপ দিয়ে গেছে পঞ্চাশ হাজার করে, আমি দেবো তোমাদের। বন্ধুরা আমার এখানেই সমাপ্ত দিচ্ছি আমার মিটিংটা। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাইকে নমস্কার। এবং এখানে আমার মিটিংটা ক্লোজ। কেউ নেগেটিভ ল্যাঙ্গুয়েজে নেবে না, এটা পজিটিভ আমি মনে করি, কোনো নেগেটিভ কোনো কিছু আছে বলে আমার মনে হয় না বন্ধুরা। সেজন্য এটা রাজনীতি রিলেটেড ভিডিও, সেজন্য please forgive me any mistake is there. এখানে সব কিছু পজিটিভ মনে হয়, এটা জাস্ট funny moment, এটা কোনো নেগেটিভ ল্যাঙ্গুয়েজ নেই। তো সো প্লিজ ক্ষমা করবেন আমাকে কোনো ভুল কিছু থাকলে।
Yeah.